দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটা অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। স্ত্রীকে অতিরিক্ত ভালোবাসা দেওয়া পুরুষগুলোকে একসময় স্ত্রীর কাছে চরম অবহেলা এবং অপমানের শিকার হতে হয়। যার মনটা সুন্দর হয়, তার কপালটা সব সময় খারাপ হয়। কারণ কি জানেন? সুন্দর মনের মানুষকে মানুষ বেশি আঘাত করে। আমি শুনেছি কলমের নাকি অনেক পাওয়ার, কিন্তু টাকা ছাড়া সেও অচল। যেদিন বাবা মা টাকা চাইলে বলতে পারবেন মানিব্যাগে আছে, যা লাগে নিয়ে যাও, ওই দিন মনে করবেন আপনি সফল। যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না তার আঘাতে অন্যের ভিতরে কতটা ক্ষত হয়। পুরুষ সেই নারীকেই শাসন করে যে নারীকে সে কখনো হারাতে চায় না। যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্রণা দেওয়ার মানুষ আছে, সেই সংসারে কখনোই শান্তি থাকে না। শান্তি কেবল সেই সংসারেই থাকে যেই সংসারের মধ্যে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। তুমি যখন কাউকে গালি দাও যে কোনো কারণে, অতঃপর তোমার প্রতিটি গালির জন্য তোমার কবরে একটি করে বিচ্ছু তৈরি হয়। পৃথিবীর সবাই দোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা। তবে নিম পাতা হলেও কারো উপকার ছাড়া ক্ষতি করিনি। তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। নাম্বার এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। নাম্বার দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী হয়। নাম্বার তিন, যারা সবসময় অন্যজন কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কষ্টের কথা বলতে পারে না।